অনিমার সঙ্গে দেখা তো পড়েছিস দেখি, চান করে যাবো ছেলেকে একটা সাজিয়ে দিয়েছে। Hey everyone, good morning and welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো এখন যাচ্ছি সেজে গুজে ছেলেকে আনতে যেতে, কারণ বাইরে বেরিয়েছে প্রচণ্ড রোদ, তো সে কারণে সানস্ক্রিনও মেখে নিয়ে আসি, আবার সানগ্লাস পরে নিয়েছি, ছাতাও নেবো, আর ছেলেরও ওই এ নেবো সানগ্লাস। তো চলুন, আজকে আমাদের বাড়িতে কুটুম আসছে। কুটুম বলতে হচ্ছে আমার বোন আসছে, বোন, বোনের বর, বোনের মেয়ে, সবাই মিলে আসছে। খুব মজা হবে। আজকের ব্লগটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, অবশ্যই সঙ্গে থাকবেন। আশা করি এই ব্লগটা আপনাদের খুব ভালো লাগবে। দিনটা স্টার্ট করি। চলুন, আমার রান্না বান্না মোটামুটি প্রায় কমপ্লিট। মাংসটা করবো, তরকারিটা করবো, তাহলে হয়ে যাবে। মা ভাতটা বসিয়ে দেয়, মা ভাতটা বসিয়ে দেবে। বাইরে দেখছেন রোদ্দুরটা কিরকম পড়ছে, ঝলমলে। এই রে, অনিমার সঙ্গে দেখা হয়ে গেছে রে।
আমি যাচ্ছি না, আমি তো এটা
হ্যাঁ, তুমি পিসি? পিসির বাড়ি গিয়ে কি খাওয়া হলো? পিসির বাড়ি গিয়ে মাছ ভাত।
মাছ ভাত তরকারি, মাছটা পিসি ছাড়িয়ে দিল, আমি হামাম করে খেয়ে নিলাম।
বোন কোন পিসির বাড়ি গেছে?
শ্রীরামপুর বললো, হ্যাঁ শ্রীরামপুর গেলু, বড় পিসিমণি বাড়ি,
ও বলছে শ্রীরামপুর। কার জুতো পরেছিস দেখি?
ঘরে ঢুকবে না।
সাইকেলটা এখানে রাখলি বোনেরা কি করে আসবো? ও ঠাকুমার জুতো পরেছে,
না, এটা পারবো না।
দেখে দাও, এদিকে রেখে দে, চল।
দিদি।
হ্যাঁ, ওটা পিসি। ও কি করে জানলো জুতোটা পিসির?
ও বাবা দেখেছি। ও
ওটা পিসির জুতো ঠাকুমাকে দিয়েছে।
না না।
আচ্ছা রেখে দাও, ওখানে রেখে দাও।
ও হ্যাঁ, ওর বাবা যে কাল বলছিল যে বড় দিদি যে জুতোটা দিয়েছে ওটা পরে দিকে লাগে নাকি, আমি বলছি হ্যাঁ ওটাও লাগে।
ও ওই জন্য মনে ঠিক ক্যাপচার করে নিয়েছে।
শার্টটা পরে নে না।
চান করে এলাম, আমার রান্না বান্না এদিকে মোটামুটি হয়ে গেছে, শুধু মাংসটা কষতে দিয়েছি, মাংসটা হলেই আর কি হয়ে যাবে। আর এদিকে কি রান্না হলো লাগছিল আপনাদের? যে এখানে হচ্ছে নন্দীর প্রিয় হচ্ছে আলু ভাজা, ও আলু ভাজা খেতে ভালোবাসে।
দেখলো ও ও আমার চলার মতো।
ঢেঁড়সের ঝাল, এখানে আছে মশলা ডাল, এখানে হচ্ছে মশলা ডাল, একটু নাড়িয়ে দেখাই। এই যে মশলা দিয়ে করেছি আজকে।
মশলা মুগ ডাল হলো। এদিকে আছে পটল আলুর তরকারি, পটল আলুর তরকারি ভাজা মশলা দিয়ে। আর হ্যাঁ, এখানে আছে শাক চচ্চড়ি, নোটে শাকের, এই নোটে শাক নয়, ওই কি শাক বেশ ভুলে যাচ্ছি। আমাদের গাছে হয়েছে কলমি শাকের চচ্চড়ি, কলমি শাকের চচ্চড়ি বেগুন দিয়ে। এ হচ্ছে রান্না বান্না। আর এখানে হচ্ছে মাটন, মাটনটা কষাতে দিয়েছি, এবারে চান করাতে যাবো ছেলেকে। একটা বেজে গেছে, এখন ওরা আসেনি। চলুন ততক্ষণ চান এসে পৌঁছয়নি। ওদের তো আমতাতে বাড়ি, ওরা আসতে ওদের হচ্ছে আজকে একবেলা দোকান খোলা থাকে, বৃহস্পতিবারে ছুটি থাকে, একবেলা বন্ধ একবেলা খোলা। আমাদের যেমন দুবেলাই বন্ধ থাকে, সেটা ওদের নয়, ওদের হচ্ছে সকালের দিকে খোলে আর বিকালের দিকে বন্ধ। কিন্তু বাপের বাড়ি, আমার বাপের বাড়িতেও তাই, শুক্রবার সকালের দিকে খোলা বিকালে বন্ধ, কিন্তু আমার বাপ শ্বশুর বাড়িতে দুবেলাই বন্ধ থাকে। চলুন চান করে।
না না না,
ওরে তো ওদের নর্মাল।
না ওদের ওইদিকে তো হয় না বন্যা।
না, আমাদের এই পাশটা হয়, ওই পাশটা
বাহ সুন্দর। বনিকে দেখা তোর খেলা, খেলাগুলো সব ছড়িয়েছে দেখ, দেখছিস? দাদা বাজে হয়ে যাচ্ছে বল।
কি সুন্দর ব্যাগে পড়েছিল, আবার দেখান ফেলে ফেলে।
আয় চল আয় চল আয়, তুই বস অন্তত।
তারপর বোঁদেকে দোদে।
হ্যাঁ হ্যাঁ দোদে ও তাই বিশ্বাস করেছে, দেখেনি বলে আমি কোনদিন দেখিনি।
হ্যাঁ এই যে জামা স্পেশাল ভাবে সাজিয়ে দিয়েছে, খেয়ে নে যেহেতু
আমি এতবার সত্যিকারের না হলে আমি দেখতাম অন্য জায়গাতে।
আরে তোমাকে আমি কি বললাম, এর ভেতরে জল ভরা আছে, জল ভরা ভাত এটা, এটা জল ভরা ভাত গো।
তো জল ভরা থাক, অসুবিধা নেই, জল ভরা ভাত
চোল বড়।
জল যেমন সন্দেশ হয়, এটা জল ভরা ভাত।
বলছি তো।
হ্যাঁ গো, খাও, তুমি খেয়ে দেখলে বুঝতে পারবে।
আচ্ছা তুই যতটা খাবে আমি দিচ্ছি তাহলে।
বলো তো, শুধু ঢেঁড়স খায়
শুধু ঢেঁড়স, আমিই খেতাম ঢেঁড়স শুধু।
আমাকে বলেছে, আমাকে বলেছে ইয়ে তেল ছাড়া ইয়ে
ও, এই খেতো। হ্যাঁ, জয়শ্রী যখন ওয়েট লস করতো,
হ্যাঁ
সেট, এটা
সর্ষের তেলটা রাইস অয়েলটা খাইয়ে দিয়েছে।
হ্যাঁ না না সেট
এটা সেট
সর্ষের তেলটাকে একদম ওপরে উঠতে
নয়, আলাদা আলাদা।
সিঙ্গেল সিঙ্গেল।
ঠিক আছে, কিন্তু সাদা তেল হলো যার ঘর আছে, এখন তো মার্কেট খারাপ।
হ্যাঁ হ্যাঁ এটা তিন্নির জন্য নিয়েছি, দেখা এদিকে। এটা তিন্নির জন্য, ওই সেই এয়ার হোস্টেসরা যেরকম পরে না।
আমাদের এখানে প্রচুর দামে
হ্যাঁ বুঝতে পেরেছি।
আর টপটা দেখা,
বিক্রি হয়েছে, একশো আঠাশ তিরিশ।
দাঁড়া,
হ্যাঁ,
এই দেখো মারো আবারও।
হ্যাঁ ওর বেল্ট,
সর্ষের তেল একশো ছাপ্পান্ন ষাট, যে যেমন পায়, যা মুখে আসছে।
টপটা খুব সুন্দর হয়েছে। আমি এটা ওয়ান পিস
হ্যাঁ
মশার তেলটা একশো পঁয়ত্রিশ টাকা পাইকারি হচ্ছে।
নিয়েছি।
হ্যাঁ টপ এটা।
আমি একশো বাহাত্তর টাকা খুচরো বিক্রি করি।
এই যে নন্দী তোমারটা দেখাও দেখি,
আমাদের পাইকারি হচ্ছে।
দাঁড়া আমি খুলছি, দাঁড়া।
তোমার কি তুমি।
এইটা কি?
আমি তো আজকে আজকে কোথাও বলবো তোকে যে আমাদের একশো পঁয়ষট্টি টাকা
সামনে তেলের দাম তো এক টাকা সবই তো বেড়ে গেছে।
Surprise! One two three four, চারটে এসছে।
আমি বলছিলাম যেটা কারোর আসেনি, কিন্তু এই যে পেয়েছে।
অপশন চলছে, এটা কিন্তু
পড়ছে।
দাম
সাদা তেলের দামটা কিন্তু কমে যেতে পারে,
তোরা কসমো বাজার গেছিলিস নাকি? শ্রীরামপুরে হয়েছে
না না, ডানকুনিতে, শ্রীরামপুরেও আছে, শ্রীরামপুরেরটাই যায়নি।
সরষের তেলটা কিন্তু কমবে, ওটা দামটা কমবে, তেলের দামটা বেড়ে
আমরা আড়াই হাজার টাকা ফ্রি শপিং এর ভাউচার পেয়েছিলাম
কিসে?
মানে কমলে দু চার টাকা এদিক ওদিক হবে, মানে হিউজ হিউজ
কসমোতে, আড়াই হাজার টাকার
তো এখন তো
পরিমাণ কমবে।
ফ্রি শপিং আমরা দু হাজার।
এখন তো দেওয়ালি পর্যন্ত চলবে,
ফ্রি
আর
পুরো দেওয়ালি পর্যন্ত চলবে।
শপিং।
আমরা এবারে এতে করেছি সব, মানে সমস্ত কেনাকাটা বাচ্চাদের বড়দের বিশাল থেকে, বাগনানের বিশাল মেগামার্ট, সবার সবার
বিশাল, হ্যাঁ বিশালেও আমাদের হয়েছিল, বন্ধ হয়ে গেছে।
বিশাল, বিশাল থেকে এবারে সমস্ত কেনাকাটা। এই মাম তোর জামাটা দে দেখি।
দেখ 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 দাদা,
এইটা দাদার,
এটা আমার।
তুই যেটা দিয়েছিস সেটা দেখা না।
এইটা আমার।
ওই তুই যেটা দিয়েছিস সেটা দেখা।
না আগে এগুলো হয়ে যাক। বিয়েটা খুব সুন্দর হয়েছে, একটা নন্দীর বেড কিনতে হবে।
হ্যাঁ ওইটা সেই এতে গিয়ে জুডিওতে যাওয়ার সময় তখন কেনা হয়েছে, কোমর থেকে প্যান্ট নেমে চলে যাচ্ছে বলে।
আমার এইটাও সুন্দর, এটা আমার।
বাজার যদি অপশন থাকে বলে রাখি,
মাম দে তোর জামাগুলো দেখি, মনি কি দিয়েছে।
ও
এখন তো এতে করে কোনো লাভ নেই, এখন বেকার,
জামাটা তো বড় হবে।
এখন তো দাম বেড়ে গেছে।
ওয়াও,
এই দেখো
আমরাও বুঝতে পারি তেলের দামটা হপ করে অত বেড়ে যাবে বলে, মানে তার আগে মাল এসছে।
উঠে দাঁড়াও। দেখ এবার ঠিক আছে। ওর বাবা
এইটা দেখে আমি নিয়েছি, এইটা আমার এটা খুব ইউনিক লেগেছে। এটা কি সুন্দর না এটা?
একটা খদ্দের এসে আমাদেরকে বলছে, বলছে তেলের দাম কিন্তু আমাদের বড় ভাই
এটা প্যান্ট বড় হবে না ছোট, ঠিকই আছে।
ঠিকই আছে। এই আগের বছর দিয়েছিল, সে এখনো এত বড়।
দেখতে পেয়েছি, আমি কত দেবো, ডিস্ট্রিবিউটারকে ফোন করছি, ফোন করতে করতে এটা এই দাম উপরে কুড়ি পঁচিশ টাকা করে বেশি ভালো ছিল।
আজকেই পরিয়েছিলাম, মানে হন্ডাল করছে, দেখ ভাঁজ করে রেখে দিলাম।
ও নিজে গোছাচ্ছে
যা যা তেল থাকে
নিজের জিনিস। বাবা কত কাজের হয়ে গেছে, মায়েদের আর কাজ করতে হবে না রে বাবা।
বাবা
কি ব্যাপার, তেলের
ঠিক আছে রাখো, ফটো প্যান্টটা দেখাও, প্যান্টটা ধরো।
কিন্তু
ওয়াও, এটাও বড়ই হয়েছে, ভালো হয়েছে, এটা আমার খুব পছন্দ হয়েছে।
বাস ছিল, আমি একশো আটচল্লিশ পাউচ খাচ্ছিলাম,
হ্যাঁ এটা সেট একদম, মানে পুরোপুরি সেট আছে।
ঘুরে ঘাড়ে সব এলো, এসে আবার
এটা আমার বোন দিয়েছে। এখন সেই এগুলো উঠেছে, এগুলো হচ্ছে সাউথ ডিজাইনের।
হ্যাঁ এটা হচ্ছে টেম্পল, টেম্পল হ্যাপি টেম্পল বলে, টেম্পল পিস।
হ্যাঁ হ্যাঁ ওই সাউথের ডিজাইনের, হ্যাঁ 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 টেম্পল পিস।
আমি একটা নিয়েছি, ওর একটা পছন্দ।
এগুলো এখন খুব চলছে, সোনার সোনারও মানে অনেকে করাচ্ছে বিয়েতে।
এগুলো অন্য
হ্যাঁ খুব সুন্দর হয়েছে।
না ফ্লিপকার্ট ব্যবসা করা যায়
ঘাটে না ঘাটে না থাক।
ও ওর জামাগুলো থাক দিচ্ছে।
এটা মণি দিয়েছে,
আচ্ছা ঠিক আছে, এটা ভরে রাখলাম।
এটা মণি দিয়েছে, ছোট মণি।
ফ্লিপকার্ট থেকে প্রচুর মাল,
নিচে প্যান্ট আছে,
এই যে প্যান্ট।
মানে এমনি কিনবো এমনি কিনবো না কিছু
হ্যাঁ
হ্যাঁ ভালো হয়েছে, নরম
দিতে হবে, এমনি কিনবো।
ভালো হয়েছে, নরম হয়েছে,
নরম নরম নরমই ভালো। হ্যাঁ নরম নরমই ভালো। ওটা আবার তুলে দাও।
অফার তো থাকে, আজকে বৃহস্পতিবার
ঠিক আছে। কি
গোড়াটা কেটে কেটে দাও।
দেখো দেখো সবাই নন্দির জুতোটা দেখেছো কি সুন্দর হয়েছে, আবার ঝকমক ঝকমক করছে, আবার খুব সুন্দর হয়েছে।
ওয়াও,
দা দাদা
পারছি না,
ও পরতে পারছে না,
ভালো করে পরিয়ে দিতে হবে।
কি হয়েছে?
ওকে পরিয়ে দে না,
পড়তে পারছিস না?
এখানে নিয়ে আয়।
মা মায়ের কাছে
মা পরিয়ে দাও। দারুণ হয়েছে জুতোটা, কে কিনে দিয়েছে? মা। বাহ, মা তো খুব সুন্দর পছন্দ করে।
দে পা দে।
নন্দিমণি চলে গেছে, মন খারাপ, চোখে জল চলে এসেছে গো।
কেন? কি হয়েছে?
আবার যাবো তো আমরা, বনি আবার আসবে, আমরা যাবো।
কি হয়েছে?
যাবো।
মনটা মনটা খারাপ? কোনখানটা মনের কোনখানটা খারাপ? কোনখানটা মনটা খারাপ হয়েছে? হুম, এইখানটা মনটা খারাপ হয়েছে? তাহলে হ্যাঁ, তাহলে
মন খারাপ গো বাবা, মন খারাপ। আবার তো হিয়া বনি আসবে দুদিন পর।
আমি আজকে যাবো।
আচ্ছা যাবো। গুড ইভিনিং বন্ধুরা, একটু আগে বোনেরা বেরিয়ে গেল, আমার ছেলের ওই জন্য মন খারাপ আপনাদের দেখালাম। তো চলুন আর কিছু করার নেই, এবারে একটু রুটি করবো, সুমনের জন্য চা করবো, সুমন এসে গেছে, দুজনে মিলে কর্তা গিন্নিতে একটু রসা খাবো আজকে। আজকে একটু রিচ খাবার খাওয়া হয়েছে, মানে মাটন ফাটন খাওয়া হয়েছে তো, তো সেই কারণে আর একটু বাইরেও বেরিয়েছিলাম, ফুচকা ফুচকাও খাওয়া হয়েছে। তো চলুন আজকের মতো ব্লগটা এখানে পর্যন্ত। যদি কিছু ভালো লেগে থাকে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবো, লাইক করবো, কমেন্টে জানাবেন যে আমার ব্লগ কেমন হচ্ছে। আবার একটা অন্য ব্লগে আপনাদের সাথে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।